আসসালামু আলাইকুম। ইসলামের আলো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একটি ছোট গ্রাম ছিল, যার নাম ছিল নীলপুর। এই গ্রামটি ছিল সমুদ্রের কোল ঘেঁষে, যেখানে নীল জলরাশি আর সাদা ফেনা মিলে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করত। গ্রামের পাশেই ছিল একটি বিশাল পাহাড়, যার নাম ছিল মেঘমালা। এই পাহাড়টি এতই উঁচু ছিল যে এর চূড়া প্রায় সব সময় মেঘে ঢাকা থাকত। গ্রামবাসীদের বিশ্বাস ছিল যে এই পাহাড়ের চূড়ায় দেবতারা বাস করেন, আর সেই কারণে তারা পাহাড়টিকে পবিত্র মনে করত। গ্রামের এক যুবক ছিল, তার নাম ছিল রাহুল। রাহুল খুব সাহসী আর কৌতূহলী ছিল। সে সব সময় স্বপ্ন দেখত মেঘমালা পাহাড়ের চূড়ায় উঠবে এবং সেখান থেকে সমুদ্রের বিশালতা দেখবে। কিন্তু গ্রামের বয়োজ্যেষ্ঠরা তাকে সতর্ক করত, রাহুল, মেঘমালা পাহাড়ের চূড়ায় যাওয়া খুব বিপজ্জনক, সেখানে অজানা শক্তি আছে, যা তোমাকে আঘাত করতে পারে। কিন্তু রাহুলের কৌতূহল তাকে শান্তি দিত না। একদিন সে ঠিক করল সে পাহাড়ের চূড়ায় উঠবেই। সে তার প্রিয় বন্ধু মিনার সাথে এই পরিকল্পনা ভাগ করে নিল। মিনা প্রথমে ভয় পেলেও শেষ পর্যন্ত রাহুলের সাহসে সায় দিল। তারা দুজনে এক সকালে পাহাড়ের দিকে রওনা দিল। পথটা খুব কঠিন ছিল। পাহাড়ের গায়ে ঘন জঙ্গল, পাথরের ঢাল আর খাড়া পথ তাদের চলতে বাধা দিচ্ছিল। কিন্তু রাহুল আর মিনা হাল ছাড়ল না। তারা একে অপরকে উৎসাহ দিতে দিতে এগিয়ে চলল। দিনের পর দিন তারা পাহাড় বেয়ে উঠতে লাগল। রাত হলে তারা গাছের নিচে আশ্রয় নিত, আর দিনে আবার পথ চলত। তৃতীয় দিনে তারা পাহাড়ের মাঝামাঝি জায়গায় পৌঁছাল। সেখানে তারা একটি ছোট ঝর্ণা দেখতে পেল, যার পানি ছিল একদম স্বচ্ছ। তারা সেই পানিতে তৃষ্ণা মেটাল এবং বিশ্রাম নিল। ঠিক তখনই তারা দেখল ঝর্ণার পাশে একটি গুহার মুখ। গুহাটি অন্ধকারে ঢাকা, কিন্তু তার ভিতর থেকে একটি আলো ঠিকরে বেরুচ্ছিল। রাহুল আর মিনা কৌতূহলী হয়ে গুহার ভিতরে ঢুকল। গুহার ভিতরে তারা যা দেখল তা তাদের চোখ কপালে তোলার মতো ছিল। গুহার মাঝখানে একটি বিশাল স্ফটিক ছিল, যা থেকে আলো বেরুচ্ছিল। স্ফটিকের চারপাশে প্রাচীন চিত্রকর্ম আর লেখা ছিল, যা দেখে বোঝা যাচ্ছিল যে এই স্থানটি একসময় দেবতাদের উপাসনালয় ছিল। রাহুল আর মিনা বুঝতে পারল যে গ্রামবাসীদের বিশ্বাস সত্যি, এই পাহাড়ে সত্যিই দেবতাদের উপস্থিতি আছে। স্ফটিকের সামনে একটি বার্তা লেখা ছিল, যে এই স্ফটিক স্পর্শ করবে, সে সমুদ্রের গভীরতা আর পাহাড়ের উচ্চতা বুঝতে পারবে। রাহুল স্ফটিকটি স্পর্শ করতেই তার মনে হল সে সমুদ্রের গভীরে ডুব দিচ্ছে, আর মিনার মনে হল সে পাহাড়ের চূড়ায় উঠছে। তারা দুজনেই এক অদ্ভুত শান্তি অনুভব করল।
স্ফটিকের শক্তি তাদের ক্লান্তি দূর করে দিল। তারা গুহা থেকে বেরিয়ে আবার পাহাড়ের চূড়ার দিকে যাত্রা শুরু করল। এবার তাদের পথটা আগের চেয়ে সহজ মনে হল। শেষ পর্যন্ত তারা পাহাড়ের চূড়ায় পৌঁছাল। সেখান থেকে তারা সমুদ্রের বিশালতা দেখতে পেল। নীল জলরাশি আর সাদা ফেনা মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছিল। মেঘেরা তাদের পাশ দিয়ে ভেসে যাচ্ছিল, আর তারা মনে করল তারা স্বর্গে পৌঁছে গেছে। রাহুল আর মিনা বুঝতে পারল যে প্রকৃতির এই সৌন্দর্য আর রহস্য তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তারা শপথ নিল যে তারা এই অভিজ্ঞতা কখনো ভুলবে না, আর এই পাহাড় আর সমুদ্রের রহস্য সবাইকে জানাবে। তারপর থেকে রাহুল আর মিনা গ্রামে ফিরে তাদের অভিজ্ঞতার কথা সবাইকে বলল। গ্রামবাসীরা তাদের গল্প শুনে অবাক হল, আর মেঘমালা পাহাড় আর সমুদ্রের প্রতি তাদের শ্রদ্ধা আরও বেড়ে গেল। সেই দিন থেকে নীলপুর গ্রামের মানুষ আর প্রকৃতির মধ্যে এক গভীর বন্ধন তৈরি হল, যা কখনোই ভাঙেনি। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। প্রকৃতি এতই সুন্দর, জানি না আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহতালা কত সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে প্রতিদিন দুইটা করে ভিডিও আসে, সকাল 7টা বাজে একটা, সন্ধ্যা 7টা বাজে একটা।